সর্বশেষ সত্য খবর পেতে Smart BD News কে এখনই সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে পাশে আসা বেল আইকনটি চাপতে ভুলবেন না।
ক্ষমতা হাতে পেয়ে যে কঠিন চাল দিল নতুন সেনাপ্রধান, নির্বাচন সামনে রেখে একই করলেন আজিজ আহমেদ। বাংলাদেশের বিগত বছরগুলোতে মানবাধিকার লঙ্ঘনে যে ভয়াবহ নজির দেখা যাচ্ছে, তা সাম্প্রতিক ট্র্যাজেডি হয়ে ইতিহাসে চিহ্নিত থাকবে। এক একটি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা হলো মানবতা, আর মানবতার পরাজয়ই নামান্তর। শোকাবহ মানুষের জন্য ঈদটাও যেন পূর্ণ মাত্রায় আনন্দ নিয়ে আসতে পারে না। যেই মায়ের বুকে সন্তানে হারানোর আহাজারি, যে পিতার কাছে সন্তানের লাশের বুড়ো বোঝা, যে শিশুরা পিতা হারানোর কারণেই ঈদের নতুন জামা থেকে বঞ্চিত হয়, তাদের কাছে ঈদ আর অন্য 10টা সাধারণ দিনের মতোই। ঈদ শেষ হয়েও মানুষ তখনও স্বাভাবিক জীবনে ফেরেনি, কিন্তু এরই মাঝে খবরটা মেইন স্ট্রিম ও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে উঠল। তা হলো জেনারেল আজিজ আহমেদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হিসাবে নিয়োগপ্রাপ্তি। আজিজ আহমেদ সর্বশেষ সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন। সেনাবাহিনীতে ভারত ঘেঁষা হিসাবে পরিচিত এই কর্মকর্তা বিডিআর বিদ্রোহের পর পুনর্গঠিত বিজিবির প্রথম মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি এই বিদ্রোহের পর সবচেয়ে বেশি সময় অর্থাৎ 2012 সালে ডিসেম্বর থেকে 2016 সালে ডিসেম্বর পর্যন্ত বিজিবির মহাপরিচালক ছিলেন। তার পরামর্শে বিডিআর বিদ্রোহের মামলাগুলো সরকার ভিন্ন খাতে নিয়েছে বলে জনশ্রুতি আছে। 5ই মে 2013 তারিখে রাজপথে ইসলামের হাজার হাজার নিরীহ মানুষের উপর গণহত্যা চালানোর মূল নায়ক বলেও জনশ্রুতি আছে। এরকম একজন বিতর্কীয় মানুষকে জনগণের আস্থা ও ভরসার শেষ জায়গা অর্থাৎ সশস্ত্র বাহিনীর প্রধান হিসাবে নিয়োগ দিয়ে সরকার মানবাধিকারের কফিনে শেষ ব্রেকটাও ঢুকে দিল। আজিজ আহমেদকে নিয়োগ দেওয়ার মাধ্যমে সরকার মানুষ হত্যার তার রক্তাক্ত হাতকে ধুয়ে ফেলার চেষ্টা করেছে। এ ধরনের মানুষকে যেখান থেকে চাকরি হতে সরিয়ে দেওয়ার দরকার ছিল, সেখানে তাকে সর্বোচ্চ পদে প্রমোশন দিয়ে সরকার ভিকটিম পরিবারের সদস্যগুলোর সাথে বড় আকারে তামাশা করল। তাছাড়া এই আজিজ আহমেদের ছোট ভাই শীর্ষ সন্ত্রাসী হলেন জোসেফ, যিনি মাত্র কয়েকদিন আগে রাষ্ট্রপতির অনুকম্পা পেয়ে খুনের মামলা থেকে অব্যাহতি পেয়ে দেশ ছেড়ে পালিয়েছেন।
আজিজ জোসেফ ভ্রাতৃদ্বয়ের আরেক ভাই হলেন হ্যারিস আহমেদ, যিনিও একজন শীর্ষ সন্ত্রাসী এবং বর্তমান দেশের বাইরে আছেন। তাদের আরেক ভাই হলেন সাঈদ আহমেদ, তিনিও হলেন একজন শীর্ষ সন্ত্রাসী হিসাবে পরিচিত এবং 1990 সালে প্রতিপক্ষের গুলিতে যিনি নিহত হন। এরকম খুনি ও সন্ত্রাসী একটি পরিবারের সদস্যকে সেনাপ্রধান বানিয়ে সরকার জাতির আশা আবেগের মধ্যে বৃদ্ধা আঙ্গুল দেখিয়েছে। আজিজ আহমেদের নিয়োগের পর সর্বত্র সমালোচনা ও নিন্দার ঝড় বইলেও সরকার তাকে কর্ণপাত দিচ্ছেন না। ধারণা করা হচ্ছে ভারতের সুপারিশে এবং আগামী নির্বাচনে সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে কাজ করবে এমন আশ্বাসের বিনিময়ে আজিজকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেই ধারণায় প্রমাণ পাওয়া গেল হাতে নাতে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শুক্রবার বলেছেন, আগামী নির্বাচন নিয়ে তাদের কনফিডেন্স বেড়ে গেছে, তারা এখন আত্মবিশ্বাসী। নির্বাচন কেন্দ্রিক বিএনপির শঙ্কা সংলাপের প্রয়োজন নেই। আগামী একাদশ সংসদ সম্মেলনে তারা বিজয়ী হবে। আগামী নির্বাচনকে সামনে রেখে প্রতিদিনই দলের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ ও খুন, হত্যা ও ধর্ষণে জড়িত নেতাকর্মীদের সতর্ক করে আসছেন ওবায়দুল কাদের। কিন্তু হঠাৎ করে শুক্রবার তিনি বললেন, নির্বাচন নিয়ে তাদের আর কোনো সংশয় নেই, বিজয়ী হওয়ার বিষয়ে তারা এখনও আত্মবিশ্বাসী। খোঁজ নিয়ে জানা গেছে, আজিজ আহমেদকে সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার পরপরই আগামী নির্বাচন নিয়ে হিসাব নিকাশ করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এতদিন ধরে আগামী নির্বাচনে সেনা মোতায়েনের বিরোধিতা করে আসলেও আজিজ আহমেদের নিয়োগের পরপরই ওবায়দুল কাদের বলেছিলেন, আমরাও নির্বাচনে সেনা মোতায়েনের বিপক্ষে নয়। ওবায়দুল কাদেরের এসব বক্তব্য নিয়ে এখনও চুলচেরা বিশ্লেষণ করছেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলেছেন, দেশপ্রেমী সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগের কখনো বিশ্বাস ছিল না। আওয়ামী লীগ সবসময় নির্বাচনে সেনা মোতায়েনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। কিন্তু আজিজ আহমেদকে সেনা প্রধানের নিয়োগ দেওয়ার পরপরই আওয়ামী লীগ সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। তারাও এখনও বিএনপির মত সেনা মোতায়েনের পক্ষে অবস্থান নিয়েছেন। বিশ্লেষকদের মতে, আগামী নির্বাচন নিয়ে একটি অপাদপা করে সরকার আজিজ আহমেদকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। 2008 সালে 29শে ডিসেম্বর এমন অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেনাবাহিনী আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল। ঠিক তেমনি 2019 সালে বাহ্যিকভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আজিজ বাহিনী আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে।
বিএনপি যদি নির্বাচনে অংশ নেয় তাহলে নির্ধারণ করে রাখবে তাদেরকে কয়টি এবং কোন কোন আসন দেবে। নির্বাচন হবে শুধু আনুষ্ঠানিকতায়, ফলাফল কী হবে তা আগে থেকে নির্ধারণ করে রাখবে সরকার। কোনোভাবেই যেন রোধ করা যাবে না এই প্রক্রিয়া। আর একটি ঘটনা যেটা সাম্প্রতিক সময়ে আলোচিত হয়েছে, আপন ভাইয়ের মৃত্যুর পরে কারাবন্দী মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে প্যারোলে মুক্তি না দেওয়ার সরকারি সিদ্ধান্ত। সাঈদী সাহেব জেলে আছেন প্রায় ৮ বছর। এই ৮ বছরের মধ্যে তার বড় ছেলে এবং তার মা এবং সর্বশেষ ছোট ভাই মারা গেলেন। কারাবন্দী জীবনে কষ্টের বাইরে এই কষ্টগুলো তার জীবনে নিঃসন্দেহে বহন করা রীতিমধ্যে অসাধ্য। মা ও ছেলের বেলায় সাঈদী সাহেবকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল এবং তিনি নিজেই তাদের জানাজায় ইমামতি করেছেন। কিন্তু এবার দেব দেব আশ্বাস দিলেও সরকার তাকে শেষ পর্যন্ত মুক্তি দেয়নি। মানুষের মৃত্যু এমন একটা বিষয় যেখানে রাজনীতি বা দুর্নীতি বিবেচনা চলে না, যেখানে একটা বিষয় শুধু বিবেচনা পায় তা হলো মানবিকতা। কিন্তু এবার সেই ন্যূনতম মানবিকতা দেখাতেও ব্যর্থ হলো সরকার। ফলে সরকারের রাজনীতি একঘেয়েমিতে আরেকবার হার মানে মানবতা। দুঃশাসক যখন চলে তখন এভাবেই খুনি দেশ ছাড়ার সুযোগ পায়, খুনির ভাই পুরস্কার এবং প্রমোশন পায়। অন্যদিকে ভাইয়ের মুখটাও একবার দেখতে দেওয়া হয় না একজন বিশ্বনন্দিত আলেমকে। ৭৪ বছরের নারী বেগম খালেদা জিয়াকে জেলে আটকে রাখা হয়, তাকে চিকিৎসার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়। হাঁটতে পারছেন না জেনেও তাকে সেই পছন্দের হাসপাতালে নেওয়ার রহিত করা হয়। দেশের প্রধানমন্ত্রী যখন মাদার অফ হিউম্যানিটি, তখন তার আমলে হিউম্যানিটি তথা মানবতাকে তামাশার একটি বিষয় বানিয়ে দেওয়া হয়। দুঃশাসনের রাজ্যে বারবার হেরে যায় এই মানবিকতা আর জিতে যায় বর্বরতা। তো ভিউয়ার্স, খবর সম্পর্কে আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।